কেন করে? তারপরে ওই হত্যাকারীর ওয়াইফ বলে, আমি প্রশ্ন করি, তুমি একজন নারী, তুমি বাসায় থাকতে তোমার হাজবেন্ড এই ঘটনা কিভাবে ঘটায়? ওই মহিলা বলে, আমার হাজবেন্ডের ক্ষমতা আছে বলেই ঘটায়। ক্ষমতাটা কে দিয়েছে? আমি বলবো দেশের সরকার দিয়েছে, আমি বলবো সেই ডেইলি স্টার দিয়েছে, আমি বলবো প্রশাসন দিয়েছে। আমি যখন এলাকাবাসীর কথা শুনি তখন মানে আমার মাথা গরম হয়ে যায়, এলাকাবাসী খুব খুব ক্ষিপ্ত হয়ে যায়। তখন প্রশাসন আসে এখানে। কেন আসে জানেন? প্রীতি উরাংয়ের আমার বোনের ধর্ষণকারী হত্যাকারীকে গ্রেপ্তার করতে নয়, তাকে প্রোটেকশন দিতে, যেন এলাকাবাসীর হাতে মাইর খেতে না হয়। আমি কিন্তু ওইখানে ছিলাম তখন, আমি ওইখানে ছিলাম। ডিসি স্যার নিজে আসে, আইসা তাদেরকে যখন দেখে যে আর পারতেছে না এলাকাবাসীর হাত থেকে বাঁচাইতে, তখন কি করে নিয়ে যায়। আমি নিয়ে যাওয়ার পরে আমি ওইখানে আরো কিছু তথ্য আমি সংগ্রহ করি, করার করার পরে আমি যাই মোহাম্মদপুর থানায়। আমি ওনারা এই আসামিরা থানার হেফাজতে আছে কিনা হাজতে আমি জানতে চাইলে আমার ওনারা ঢুকতে দেয় না, আমারে ওনারা ঢুকতে দেয় না। যদি আসামি গ্রেপ্তার করা থাকে, হত্যাকারী ধর্ষণকারী গ্রেপ্তার করা থাকে, তাহলে কেন ঢুকতে দেয় না? আমি তথ্য জানবো ওনাদের প্রবলেমটা কোথায়, তাইলে ওনাদের মধ্যে নিশ্চয়ই কোনো ঝামেলা আছে, এটাই বোঝা যায়। সব জায়গায় সবখানে যদি একটা শিশুর উপরে অত্যাচার হয়, বিভিন্ন সংস্থা বিভিন্ন প্রাতিষ্ঠানিকভাবে আন্দোলন করে, মানববন্ধন করে। প্রীতি উরাংয়ের জন্য কয়টা কয়টা প্রতিষ্ঠান আসছে? কারণ প্রীতি ওরাং যে হচ্ছে গরিবের মেয়ে, আর প্রীতি ওরাং যে একজন গৃহ শ্রমিক। বাংলাদেশের সরকার তো গৃহ শ্রমিককে শ্রম আইনে অন্তর্ভুক্তই করে নাই, তাহলে বিচার করবে কি করে? বিচার করতে গেলে তো একটা আইন লাগে, আমাদের তো আইন নাই। দুই হাজার ছয় সালে যে শ্রম আইন হয়েছে, সেখানে প্রত্যেকটা শ্রমিককে সেই আইনের অন্তর্ভুক্ত করা হয়েছে, কিন্তু গৃহ শ্রমিককে করা হয় নাই। আইএলও আইএলও কনভেনশন একশো উননব্বই অনুস্বাক্ষরে আমার দেশের সরকার কিন্তু স্বাক্ষর করে আসছে যে গৃহ শ্রমিকরাও শ্রম আইনে অন্তর্ভুক্ত হওয়ার অধিকার রাখে, কিন্তু তারপরও সেই ওয়াদা রাখে নাই। আজকে যদি আমাদের আইন থাকতো, গৃহ শ্রমিকরা যদি আইনে অন্তর্ভুক্ত থাকতো, অবশ্যই বিচার হইতো। আর এমন একটা দৃষ্টান্তমূলক একটা বিচার যদি হইতো, তাহলে এই হত্যাকারীদের, এই ধর্ষণকারীদের, কিছু খারাপ নিয়োগকারীদের টনক নড়ত, কিন্তু নড়ে না। কারণ বিচারই তো হয় না, তাদের তো আইনই নাই, তারা তো বাংলাদেশের শ্রমিক হিসাবে রাষ্ট্রীয় কোনো স্বীকৃতি নাই, নাই কোনো সমাজে মর্যাদা। তাই আমি মিডিয়া পার্টনার আপনাদেরকে অনুরোধ করছি, সত্য খবরগুলো এইভাবে প্রচার করবেন যেন মাননীয় প্রধানমন্ত্রীর কানে যায় যে আমরা দেশের মানুষ, আমরা দেশের নাগরিক। প্রত্যেকটা মানুষের যদি আইন থাকে, প্রত্যেকটা ক্যাটাগরির যদি আইন থাকে, গৃহ শ্রমিকদের কেন আইন থাকবে না?
তাই আমি বলতে চাই, আমি এটাই শেষ বলতে চাই যে অবশ্যই আমাদের উচিত সে কোন ক্যাটাগরির মানুষ, সে সে কোন কর্মে নিয়োজিত এটা না দেখে সে যে একজন মানুষ, সবচেয়ে বড় কথা সে একজন শিশু, সবাই সাহায্যের হাত বাড়িয়ে দেন, তাহলে হত্যাকারীরা আর ছাড় পাবে না। আমি আমার বক্তব্য দীর্ঘায়ু করবো না, এখানে আরো।